একদা বনের মাঝে বাস করত এক গাধা, নাম ছিল ঘ্যাঁচু। সে ছিল একটু বেশি চালাক, কিন্তু বোকাও বটে। ঘ্যাঁচু বনের মধ্যে হাঁটছিল, হঠাৎ দূরে এক সিংহকে দেখতে পেল। ঘ্যাঁচু চমকে উঠে, এ ওই যে সিংহ, যদি ধরে ফেলে তবে তো ভর্তা বানিয়ে ফেলবে। ঘ্যাঁচু সঙ্গে সঙ্গে একটা চালাকি খাটাল। সে গিয়ে সিংহের সামনে গম্ভীর হয়ে দাঁড়াল। ঘ্যাঁচু গম্ভীর গলায়, হে সিংহ মহারাজ, আপনি জানেন আমি কার ঘোড়া? তুই আবার কার ঘোড়া রে? আমি রাজবাড়ির জাদুকরের ঘোড়া। আমি মানুষের ভাষা বুঝি আর জাদু জানি। সিংহ একটু ভয় পেয়ে গেল। সে ভাবল, যদি সত্যি জাদু জানে তবে তো বিপদ। আচ্ছা, আমি এখন যাচ্ছি, তুই কিন্তু কিছু করলে কিন্তু গর্জে উঠব। গাধা খুশিতে নাচতে লাগল। হা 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 হা, ধোকা দিলাম, আমি তো আসলেই কোনো জাদুকর না। পরদিন সিংহ আবার এলো গাধার কাছে। এবার সঙ্গে আনল এক শেয়াল। এই শেয়াল সব জানে, যদি তুই মিথ্যা বলে থাকিস তো আজই খাওয়ার জন্য প্রস্তুত থাক। ওকে আমি আগে দেখেছি, এটা তো গ্রামের গাধা, কোনো রাত জাদুকর না। মাগো, এবার তো সত্যি ফাঁস। সিংহ রেগে গিয়ে গাধার দিকে ঝাঁপ দিল, কিন্তু ঠিক সেই সময়ে গাধা এমন এক কাণ্ড করল, আগুন, আগুন, আগুনের জাদু! সিংহ ভয় পেয়ে থমকে গেল। গাধা এক ঝাঁপে পাশের জঙ্গলে লুকিয়ে পড়ল। হুম, এই গাধা হয়তো সত্যি কিছু জানে, আমি ঝুঁকি নিতে চাই না। এটা বুদ্ধির খেলা মহারাজ, বোকা গাধাও চালাক হতে পারে। এইভাবেই গাধা তার বুদ্ধি দিয়ে প্রাণ বাঁচাল। কখনো কখনো ভয় না পেয়ে মাথা ঠান্ডা রাখলে বুদ্ধি জীবন।